হ্যালো দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের শোনাবো একটি ভয়ঙ্কর ভূতের বাস্তব ঘটনা, মধ্যরাতের কবরস্থান। গল্পটা একটানা শুনতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিই, এটা কোনো গল্প নয়, বাস্তব ঘটনা। ঘড়ির কাঁটায় তখন রাত প্রায় বারোটা বাজে। পুরো গ্রাম নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। চারপাশ অন্ধকার, কুয়াশায় ঢেকে গেছে সবকিছু। দূরে কুকুর ডাকছে, মাঝে মাঝে শিয়ালের হুঁশিয়ারি শব্দ কানে এসে বাজছে। আমাদের গ্রামে রাহাত নামে এক ছেলে ছিল, শহর থেকে এসেছে। একটু দেমাগি স্বভাবের, ভয় বলে কিছুই চেনে না। এক রাতে বন্ধুরা মজা করে তাকে বলল, যদি সাহস থাকে কবরস্থানের ভিতর দিয়ে একা একা হেঁটে আয়। রাহাত হেসেই বলল, ভূত টুত আবার আছে নাকি, সব মানুষের বানানো ভয়। তারপর হাতে একটা টর্চ নিয়ে ঢুকে গেল গ্রামের পুরনো কবরস্থানে। কবরস্থানের ভিতরটা ছিল ঘন কুয়াশায় ঢাকা। কবরগুলোর ওপর ঘাস গজিয়েছে, কোথাও কোথাও গাছপালার ডালে বাদুড় উল্টো হয়ে চলে আছে, মাঝে মাঝে ডানা ঝাপটাচ্ছে। টর্চের আলো ফেলতেই দেখা গেল কুয়াশার ভেতর সাদা ধোঁয়া ঘুরছে। গাছের পাতার ফাঁক দিয়ে হাওয়ায় শোঁ শোঁ শব্দে বুক কেঁপে ওঠে। প্রথমে কিছু হয়নি, রাহাত হেঁটে যাচ্ছিল, কিন্তু যত ভেতরে যেতে লাগলো তত অদ্ভুত এক ভয় তাকে গ্রাস করতে লাগলো। হঠাৎ কানে এলো ফিসফিস শব্দ, কেউ যেন তাকে বলছে, এদিকে আয়। রাহাত থেমে গেল, চারপাশে তাকালো, কাউকে দেখা গেল না। সে আবার হাঁটা শুরু করলো। কিছুদূর যেতেই সামনে এক পুরনো কবরের উপর সাদা কাপড় পরা একজন বসে আছে। দূর থেকে মনে হলো হয়তো গ্রামের কোনো মানুষ, কিন্তু টর্চের আলো ফেলতেই গা শিউরে উঠল। সে দেখল মুখ নেই, শুধু কালো গর্তের মতো একটা ফাঁকা। রাহাত ভয়ে পেছনে হোঁচট খেল, টর্চটা হাত থেকে পড়ে গেল। অন্ধকারে চারপাশ আরো ভয়ঙ্কর লাগতে শুরু করলো। ঠিক তখনই চারপাশের কবরগুলো কাঁপতে শুরু করলো। মাটি ফেটে ফেটে শুকনো হাত বের হতে লাগলো। মনে হচ্ছিল শত শত মৃত মানুষ মাটি ভেদ করে বের হয়ে আসছে। শরীর ঘামে ভিজে গেল রাহাতের। সে প্রাণ বাঁচানোর ভয়ে টর্চ তুলে দৌড় দিল, কিন্তু যত দৌড়াচ্ছে কবরস্থান যেন শেষ হচ্ছে না, মনে হচ্ছে একই জায়গায় বারবার ফিরে আসছে। তার নিঃশ্বাস ভারী হয়ে গেল। কানে অদ্ভুত শব্দ আসছে, চেনা অচেনা নাম ধরে ডাকছে কেউ, রাহাত, রাহাত, এদিকে আয়। হঠাৎ পেছন থেকে ঠান্ডা বাতাস এসে লাগলো তার ঘাড়ে। গায়ের লোম খাড়া হয়ে গেল। ঘাড় ঘুরিয়ে দেখলো একটা লম্বা ছায়া ভেসে আসছে তার দিকে। চোখ দুটো লাল টকটকে, দাঁতগুলো ছিল লম্বা, চুল এলোমেলো, মাটির ওপর না দাঁড়িয়ে ভেসে ভেসে আসছে। রাহাত ভয়ে চিৎকার করতে গেল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। বুকের ভেতর শুধু ধড়ফড় শব্দ শোনা যাচ্ছে। ঠিক তখন সেই ছায়াটা ফিসফিস করে বলল, তুই তো সাহসী, তবে পালাস কেন? এই শব্দটা তার কানে বজ্রপাতের মতো লাগলো। চোখের সামনে সব অন্ধকার হয়ে গেল। রাহাত অজ্ঞান হয়ে পড়ল। পরের দিন সকালে ভোরের দিকে গ্রামের কিছু লোক কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিল। তারা দেখতে পেল রাহাত মাটিতে পড়ে আছে, মুখ ফ্যাকাশে, ঠোঁটগুলো কাঁপছে। তাকে ঘরে নিয়ে গিয়ে পানি ছিটানো হলো। অনেকক্ষণ পর জ্ঞান ফিরল। চোখ খুলেই কাঁপা কাঁপা গলায় বলল, আর আমি কখনো কবরস্থানে যাব না। ওখানে মানুষ থাকে না, অন্য কিছু থাকে। তারপর থেকে রাহাত একেবারে পাল্টে গেল। সে রাতে আর একা একা বের হতো না। মানুষকে বারবার সাবধান করত, কবরস্থানে মানুষের থাকার জায়গা না, ওখানে অন্য কারো বসবাস। দর্শক বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভয় লাগলে ভিডিওতে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আগামী এপিসোডে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।